যে বর্তমানে বাংলাদেশে যে সমস্যা চলতেছে ইস্কন চলছে না চলছে না এখান থেকে আমার এবং আপনার শিক্ষা আছে এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা আছে এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা কি ইস্কন নামক যে সংগঠন বর্তমান বাংলাদেশে চলমান আছে এই ইস্কন মূলত হিন্দু ধর্মীয় শ্রী শ্রীচৈতন্যের মতবাদকে প্রমোট করে যেটিকে বলা হয় বৈষ্ণব শাখা হিন্দু ধর্মের বৈষ্ণব শাখা আর শ্রীচৈতন্যকে কেউ বলে যে তিনি নিজে শ্রীকৃষ্ণ আর কেউ বলে যে শ্রীচৈতন্য মূলত শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন তো এই ধারাটার মূল বক্তব্য কি এই ধারাটার শ্রী চৈতন্যের মূল বক্তব্য হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাতপাতের ভেদাভেদ আছে হিন্দুদের মধ্যে জাতপাতের ভেদাভেদ আছে ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র এরকম চারটে ভাগে তারা বিভক্ত তার মধ্যে সবচেয়ে সম্মানিত অংশটা হচ্ছে ব্রাহ্মণ যারা তাদের দাবি অনুযায়ী তাদের ভগবানের মাথা থেকে সৃষ্টি হয়েছে নাউজুবিল্লা তো এই নিম্নবর্ণের হিন্দুদের কোনো অধিকার হিন্দু সমাজে ছিল না ফলত নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেননা ইসলামের সবাই সমান ইসলামের কোনো জাত নাই পাত নাই কালার নাই রং নাই বর্ণ নাই ভাষা নাই কিছু নাই ইন্ ওয়া ও রাব্বাকুম ওয়াহিদ ইয়াই হান্নাসুল বুদুরাপ্পাকুমুল্লাদি খলা হকুম মিন্নাত সিং তোমাদের পিতা এক তোমাদের রব এক বাইডেনের পিতা নরেন্দ্র মোদীর পিতা ডক্টর ইউনিসের পিতা একজনে আদম আলাই ইউসসাল্লাতুয়াসসাল্লাম তো ইসলামের সবাই সমা এখানে কোনো নাই রং বর্ণ কিছু নাই তো এই জন্য নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে নিম্নবর্ণের হিন্দুদেরকে ইসলাম থেকে ঠেকাতে নিম্নবর্ণের হিন্দুদেরকে পাওয়ারফুল করার জন্য হিন্দু সমাজে তাদের একটা জায়গা তৈরি করার জন্য শ্রী চৈতন্যের মতবাদের আবির্ভাব হয় যেটিকে হিন্দু ধর্মের বৈষ্ণব শাখা বলে এটিকে নিয়ে কাজ করে ইস্কন এই জন্য ইস্কনের বড় বড় মন্দিরগুলো নিম্নবর্ণের হিন্দুরা যেখানে বেশি থাকে ওখানে আছে ঢাকার স্বামীবাগ পুরোটা ম্যাথোরপট্টি ওই ম্যাথোরপট্টির মধ্যে স্বামীবাগের সবচেয়ে বড় ইস্কন মন্দির সেখানে নির্মিত সিলেটের চা বাগানের শ্রমিকরা নিম্নবর্ণের হিন্দু ওই সিলেটের চা বাগানের শ্রমিকদের মধ্যে ইস্কন খুবই শক্তিশালী বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে ম্যাথোরপট্টিতে হত্যা করা হয়েছে কেননা ম্যাথরপট্টিতে ইস্কন সবচেয়ে শক্তিশালী নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে ইস্কন কাজ করে আর ইস্কনের কাজ কি ইস্কনের মূল টার্গেট কি ইহুদিরা ইসরায়েল কিভাবে প্রতিষ্ঠা করেছে ইহুদিরা ইসরাইল প্রতিষ্ঠা করেছে কাঁদতে কাঁদতে মায়া কান্না দিয়ে আপনার মনে হয় যে আমেরিকা মুসলমানের শত্রু তাই ইসরাইলকে টাকা পয়সা ধন সম্পদ অর্থ অস্ত্র দেয় না মুসলমানের শত্রুতার কারণে যতটা না দেয় তার চেয়ে বেশি দেয় এই মনে করে যে এরা হচ্ছে অসহায় এদের থাকার জায়গা নাই এদের দেখার কেউ নাই আর এই অসহায়ত্বটা তৈরি করেছে ইহুদিরা হলোকাস্ট হিটলার হলোকাস্টে ইহুদিদেরকে হত্যা করেছিল ওই এক ঘটনা বিক্রি করে এখন পর্যন্ত ইহুদিরা চলতেছে যে আমাদের পৃথিবীতে থাকার জায়গা নাই আমরা কই যাব আমাদের একটা দেশ দরকার আমাদের মেরে ফেলে দিল হিটলার আমাদের ধ্বংস করে দিল ডট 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 ঠিক ওই থিওরিটা ইস্কন কপি করেছে যে বাংলাদেশে দেখাতে হবে যেন হিন্দুরা ধ্বংস হয়ে গেল বাংলাদেশে হিন্দুদেরকেও ওপেন গণহত্যা চলতেছে নামজুবিল্লা ডাহা মিথ্যা কথা কিন্তু এটা তারা দেখাতে সক্ষম হচ্ছে ভারতের মিডিয়া ওপেন করলে এমন কি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত মনে করতেছে যে এখানে হিন্দুদের কোনো অবস্থা নাই কোনো থাকার জায়গা নাই দেখার কেউ নাই এটি হচ্ছে ইহুদিদের থেকে কপি তো ইহুদিরা হিটলারের হত্যাকে বিক্রি করে ইসরায়েল তৈরি করে নিয়েছে ফিলিস্তিনের মধ্যে ইস্কনের টার্গেট কি ইস্কন চায় বাংলাদেশের হিন্দুদেরকে নির্যাতিত দেখিয়ে এই বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করতে যেন হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হয় এটা আপনার কাছে খুব দিবা স্বপ্ন মনে হলেও এটি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু নয় যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে যেখানে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এই দেশে কোনো হিন্দু নির্যাতন নাই সেখানে আমরাই চোখের সামনে দেখতেছি ভারতের মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা ধ্বংস হয়ে যাচ্ছে ভারত সরকার বিবৃতি দিচ্ছে তাকে কেন গ্রেফতার করা হলো কিন্তু ভারত সরকার এটা বিবৃতি দিতে পারলো না যে একজন আইনজীবীকে কেন হত্যা করা হলো আপনি কল্পনা করেন আজকে যদি ভারতের মাটিতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টে কোনো হিন্দু রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো আজকে ভারতে কি হতো আজকে যদি ভারতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টের কোন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো আজকে ভারতে কি হতো বাংলাদেশ থেকে পর্যন্ত বাংলাদেশের সরকার নিন্দা প্রতিবাদ বিবৃতি দিত আর অন্যান্য মুসলমানদের সংগঠন তো আছে তারা তো বিবৃতি দেওয়ার জন্য আরো এক ধাপ রেডি আছে যে হ্যাঁ আমরা নিন্দা বিবৃতি দিব কিন্তু আজ বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবী হত্যা করা হলো কিন্তু মুসলমানের লাশ কত সস্তা কত সহজ আপনার চোখের সামনে ঘটতেছে আমার চোখের সামনে ঘটতেছে যে মুসলমানের লাশ কত সস্তা কত সহজ যে একজন মানুষ মারা গেল অন্যায়ভাবে হত্যা করা হলো সেটি নিয়ে কোনো বিবৃতি নাই কিন্তু কেন একজনকে গ্রেফতার করা হলো সেটি নিয়ে বিবৃতি আছে এই জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি যদি দিনের উপর কট্টর না হন বাঁচার রাস্তা নাই বাংলাদেশের স্বাধীনতার রাস্তা নাই যদি বাংলাদেশ দিনের উপর কট্টর না হয় সম্মানিত উপস্থিতি তাহলে এই যে বর্তমান যে ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশকে নিয়ে এটি স্থায়ী ষড়যন্ত্র এইটির থেকে বাংলাদেশের মুসলমানেরা কিভাবে বের হবে আপনারা আপনাদের সন্তানেরা কিভাবে বের হবে আপনি যদি লক্ষ্য উদ্দেশ্য রাখেন ছোট তাহলে আজীবন ডিফেন্স করতে হবে ডিফেন্স করতে করতেই দিন শেষ হয়ে যাবে আর যদি লক্ষ্য উদ্দেশ্য রাখেন বড় তাহলে আপনার চিন্তা চেতনা হবে বড় আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে এই অংশটুকু না শুনে কেউ উঠে যাবেন না এটি বলে বক্তব্য শেষ করে দেব আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন যদি আল্লাহর নবী ভাবতেন মদিনায় এসেছি ভালো আছি মক্কায় মুসলমানেরা মরে কি বাঁচুক দেখে লাভ আছে দরকার নাই দেখার এটা তিনি ভেবেছেন তিনি ভাবেননি তিনি মদিনায় আসার পর তিনি ছিলেন ভিশনারি লিডার তিনি মদিনে আসার পর তার লক্ষ্য ছিল কিভাবে তিনি মক্কা বিজয় করবেন মক্কায় থেকে যাওয়া মুসলমানদের জীবনের নিরাপত্তা তিনি কিভাবে দিবেন উনিশশো সাতচল্লিশে যখন ভারত ভাগ হয় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তৈরি হয় উনিশশো সাতচল্লিশে একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী জেহাদের ফলে তখন অসংখ্য মুসলমান ভারত থেকে হিজরত করে পাকিস্তানে আশ্রয় নেয় আপনাদের রংপুরের সৈয়দপুরের বিহারিরা মহাজির বিহার থেকে হিজরত করে বাংলাদেশে এসেছে মুসলমানদের একটা আলাদা ভূখণ্ড মনে করে আর এই মহাজরিদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল পশ্চিম পাকিস্তানে পাঞ্জাব থেকে উত্তর প্রদেশ থেকে দিল্লি থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে তো হিজরত করার পর আপনারা পাকিস্তান স্বাধীন দেশ পেয়েছেন বাংলাদেশ স্বাধীন দেশ পেয়েছেন আর কয়েক কোটি মুসলমান ভারতে থেকে গেছে আপনি যদি মনে করেন যে আমার বাংলাদেশে আমি স্বাধীন আছি এটি আমার জন্য যথেষ্ট পাকিস্তানের মুসলমানেরা যদি মনে করে আমি পাকিস্তানে স্বাধীন আছি এটি আমার জন্য যথেষ্ট তাহলে এর বড় বড়ো মোনাফি পৃথিবী আর হবে না আপনারা যে আপনাদের ভাইদেরকে ভারতে ছেড়ে এসেছেন তাদেরকে মুক্ত করতে হবে না ভারত যে বলতে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আসলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে ভারতে হচ্ছে ভারতে মুসলমানদের ওপর সংখ্যালঘু নির্যাতন হচ্ছে মসজিদের মধ্যে চারজন মুসলমানকে গুলি করে হত্যা করা হয়েছে অসংখ্য মসজিদকে দাবি করা হচ্ছে এখানে আগে মন্দির ছিল আর সেই মসজিদকে জোরপূর্বক দখল করা হচ্ছে তাহলে আপনার চিন্তা পাল্টিয়ে দিতে হবে আপনাদের সন্তানদের চিন্তা নিয়ত পাল্টিয়ে দিতে হবে নিয়ত পরিবর্তন হবে ভিশনারি লিডার হবে নেতৃত্ব দেওয়া শিখবে যদি আপনার সন্তানেরা বাংলাদেশের ছাত্ররা যদি মনে করে শুধু বাংলাদেশকে বাঁচাবো তাহলে আমও যাবে ছালাও যাবে বাংলাদেশও বাঁচবে না কিছুই বাঁচবে না আর যদি বাংলাদেশের মানুষেরা মনে করে যে বাংলাদেশ তো বাঁচাবো বাঁচাবো ভারতে অত্যাচারিত মাজলুম মুসলমানদেরকেও বাঁচাবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আপনি ভিশনারি লিডার হয়ে গেলেন আপনি নেতা হয়ে গেলেন আপনার লক্ষ্য দূরদৃষ্টি সম্পন্ন যেই দিন আপনার লক্ষ্য এরকম হয়ে যাবে আপনার বাংলাদেশও বাঁচবে ভারতের মুসলমানেরাও বাঁচবে আর এটি অসম্ভব কিছু নয় এটি অকল্পনীয় অবাস্তব কিছু নয় আল্লাহ সুবাহ চাইলে তারা যেই গেরুয়া পতাকা চট্টগ্রামে বাংলাদেশের পতাকার ওপর উড়িয়েছে তার বিপরীতে আল্লাহ চাইলে ওই চট্টগ্রাম থেকেই ইসলামের পতাকা দিল্লি থেকে স্থাপিত হবে আল্লাহর ইচ্ছা কিন্তু নিয়াত রাখতে হবে কল্পনা রাখতে হবে ভিশনারি লিডার হতে হবে শুধু আমি আমার বাংলাদেশকে বাঁচাবো না ভারতে থাকা মুসলমানদের উপরও আমাদের হক আছে তারাও তাদের ওপরও তাদের আমাদের নিকটে তাদের হক আছে যে আমরা তাদের জন্য কিছু করব এবং এই স্ট্র্যাটেজি শুধু মুসলমানদের ব্যক্তিগত স্ট্র্যাটেজি হলে হবে না রাষ্ট্রের স্ট্র্যাটেজি হতে হবে ভারত যেমন বাংলাদেশ রাষ্ট্রকে তোমার এখানে হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে বলতেছে বলতে হবে আমার এখানে নয় তোমার ওখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটি রাষ্ট্রের পলিসি হতে হবে তাহলে বাংলাদেশ তার স্বাধীনতা রক্ষা করতে পারবে আর আপনাদের নিয়াতে থাকতে হবে আপনাদের পরবর্তী বংশধরদের নিয়েতে থাকতে হবে ভিশনারি লিডার যে আমি শুধু বাংলাদেশ বা বাংলাদেশের মুসলমানদের বাঁচাবো না বরং ভারতের অত্যাচারিত মাজদুম মুসলমানদেরও বাঁচাবো তাহলে আল্লাহ তালা চাইলে এই ইচ্ছা এই আশা একদিন সফল হবে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে একটু বর্তমান সরকারের উদ্দেশ্যে আমাদের শুধু একটি দাবি সংক্ষিপ্ত একটি দাবি সেটি হচ্ছে আপনারা রাষ্ট্র সংস্কারের নামে যেটি করছেন করেন রাষ্ট্রের কল্যাণের জন্য যা ভালো মনে করবেন করেন কিন্তু রাষ্ট্রের সংবিধানে যেন ইসলাম বিরোধী কোনো কিছু স্থান না পায় সেকুলারিজমের নামে ধর্ম নিরপেক্ষ মতবাদের নামে বাংলাদেশের মুসলমানদের ইসলামিত্বকে ধ্বংস করার চেষ্টা করা যাবে না বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রক্ষা কবচ হচ্ছে ইসলাম অতএব রাষ্ট্রের মূল পলিসির মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে সংবিধানের মূল পলিসির মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে যে ইসলাম বিরোধী কোনো কিছু এই সংবিধানে এবং এই রাষ্ট্রে বাস্তবায়ন হবে না দ্বিতীয়ত যে সমস্ত মুসলমানেরা চায় যে তারা সরিয়া অনুযায়ী ফাইসালা নিবে তাদের জন্য আলাদা সরিয়া কোর্ট স্থাপনের সুযোগ দিতে হবে যারা চাইবে সেকুলার সিস্টেমে ফাইসালা নিবে নিবে কিন্তু যে সমস্ত মুসলমান চাইবে সরিয়া অনুযায়ী ফাইসালা নিবে তাদের জন্য আলাদা সরিয়া কোটের ব্যবস্থা রাখতে হবে আর রেড লাইন কি লাল দাগ কি যেহেতু এনজিও সরকার এই জন্য এই রেড লাইনের কথা বলতে হবে বলতে আমরা বাধ্য সেটি হচ্ছে এল কিউ সমকামিতা এটি হচ্ছে রেড লাইন যদিও এখন আমেরিকায় যারা ক্ষমতায় এসেছে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক তারা নিজেরাও সমকামিতা এবং পরিবার বিরোধী কার্যকলাপের বিরোধী ইলন মাস্ক নিজে পরিবার বিরোধী কার্যকলাপের শিকার টুইটারের মালিক ইলন মাস্কের ছেলে তার বাপকে হুমকি দিয়েছে যে আমাকে যদি ছেলে থেকে মেয়ে না করা হয় আমি আত্মহত্যা করব ইলন মাস্ক তার ছেলের জীবন বাঁচাতে তাকে অপারেশন করে মেয়ে হওয়ার সুযোগ দিয়েছে এবং সেই দিন ইলন মাস ঘোষণা দিয়েছে যে আমার ছেলে মারা গেছে জীবিত থাকা অবস্থায় মারা গেছে মারা যায়নি এখনও জীবিত আছে কিন্তু ইলন মাস বলছে আমার ছেলেকে নষ্ট করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে হত্যা করে দিয়েছে এল জিবি বিটি কিউ এই জন্য এল জিবিটি কিউয়ের বিরুদ্ধে লড়াই করার জন্য টুইটার ক্রয় করে নিয়েছে আর এল জিবিটি কিউয়ের বিরুদ্ধে লড়াই করার জন্য ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পৃক্ত হয়ে রাজনীতিতে অংশগ্রহণ করেছে আগের যারা ছিল তারা এল জিবিটি কিউ প্রমোটার ছিল যদিও বর্তমান যারা তারা আবার খ্রিস্টানের দিক থেকে কট্টর হবে মানে মুসলমানদের যেমন আমি বললাম হিন্দুরা তাদের দিনে কট্টর ইহুদিরা তাদের দিনে কট্টর এরকম খ্রিস্টান কট্টরও আপনি দেখতে পাবেন কিন্তু অবশ্যই ধার্মিক মানুষ এল জিবিটি কিউয়ের জন্য সমকামিতা জেনা ব্যবিচারের জন্য অন্যদের চাইতে ভালো তো যেহেতু এনজিও সরকার সেহেতু আমরা সতর্ক করে বলতে চাই যেন এই ধরনের কোনো বিধ্বংসী পরিবার বিধ্বংসী কোনো কার্যকলাপ যেন বাংলাদেশে বাস্তবায়ন না হয় সম্মানিত উপস্থিতি আর দাওয়া আল্লাহর জন্য জামিয়া সালাফিয়ার জন্য শাহেখ আব্দুরাক বিন ইউসুফের জন্য অবশ্য অবশ্যই দোয়া করবেন আগামী তিরিশ একত্রিশ জানুয়ারি দিনাজপুর জামিয়া সালাফিয়ায় সালাফি কনফারেন্স আছে আজকের স্টেজে এই যে আজকে যেমন আলোচনা করলাম বাংলাদেশ নিয়ে ফিলিস্তিন নিয়ে সিরিয়া নিয়ে এই নতুন বইটা ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এই বইয়ে সব আলোচনা পাবেন বাংলাদেশের পিলখানা শাপলা চত্বর সব আলোচনা আছে আর মাসিক আলী ইতেসামের নতুন সংখ্যা এবং ডিসেম্বর এবং নভেম্বর আমার নিয়মিত সম্পাদকীয় পাবেন মাসিকাল আলী মূল্যায়ন করার চেষ্টা করবেন নতুন বই পুস্তককে মূল্যায়ন করার চেষ্টা করবেন আল্লাহ সুবাহতাল আমাদের এই সম্মেলনকে কবুল করুক আল্লাহ আমিন